প্রায় বহু বছর পর samsung আমাদের নস্টালজিক মেমোরি রিভাইভ করতেছে এই ধরনের এজড ফোন এনে। লাস্ট টাইম samsung এই এজড নাম দিয়ে কোন একটা ফোন আনছিল গ্যালাক্সি এস সেভেন এজড নামেই, যতটুকু সম্ভবত অ্যাকচুয়ালি মনে হয় আমাদের দেশের মধ্যে হেভিলি সেল হয়েছিল। অ্যান্ড ডেফিনেটলি এই ফোনটা অনেক বেশি অ্যাটেনশন সিকার ছিল ওই সময়, কারো হাতে দেখলে ফিল হইতো যে অ্যাকচুয়ালি এটা একটা ইনোভেটিভ ফোন, যেখানে এটার প্র্যাকটিক্যাল ইউজেস নিয়ে অনেকেরই অনেক প্রশ্ন ছিল। এখনকার সময় এজ ফোন এই জন্য অনেকে কিনতে চায় না, বাট এখনকার সময় যে এজড নামে এস টোয়েন্টি ফাইভ এজড ফোনটা তারা লঞ্চ করবো ভাবতাছে, সেটা অ্যাকচুয়ালি ডিসপ্লে এজড যে ব্যাপারটা এরকম না। স্লিম ফোনটাকে তারা এজড নামে মার্কেট করতেছে, যেই জায়গাতে তাদের পুরনো যে একটা আইডেন্টিটি ছিল তারা ওইটাকে রিভাইভ করতেছে। ফ্ল্যাগশিপ ফোনের ক্যাটাগরিতে যেখানে তাদের ইনোভেশন করার খুব বেশি একটা জায়গা থাকে না অ্যান্ড মানুষজন খুব বেশি একটা ডিজাইন চেঞ্জেসও চায় না। ডেফিনেটলি যারা কিনা অ্যাটেনশনের জন্য ফোন কিনে কিংবা অ্যাটেনশন সিকিং একটা ফোন চায় তাদের জন্য এটা একটা বেস্ট অপশন হবে। অ্যান্ড অনেকে আমাদের দেশের মধ্যে এই ফোনটাকে পারচেস করবো, যেহেতু বহুদিন পর একটা রিফ্রেশমেন্ট আসতেছে।